এখন এইটা হলো মুসলিম মাইন্ডের পলিসি, সুতরাং আমি সাজেস্ট করার মতো কেউ না, কিন্তু আমার ভালো লাগা মন্দ লাগার মতো ন্যূনতম স্বাধীনতা তো আমার আছেই, তাই না? এটা আমি বলি। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে ধরেন চব্বিশের অভ্যুত্থান এবং বাংলাদেশের কালচারাল হেজিমনি। এই আলাপ করতে গেলে তো হেজিমনি কি, তারপরে কালচারাল হেজিমনি জিনিসটা কি, একটা কালচারাল হেজিমনি একটা নেশন বিল্ডিং এ, স্টেট বিল্ডিং এ কিভাবে ফাংশন করে, সেইটার স্পন্সরশিপ তৈরি হয় কিভাবে, স্টেক হোল্ডার কারা, এ তো বিরাট আলাপ, মানে দিনের পরে দিনের আলাপ। এই আলাপ বরং না করে আমি বরং ধরেন কিছু বিচ্ছিন্ন কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করি, এটা একদম পার্সোনাল লাইফের গল্প। আমি শেষের দুই তিন মিনিটে চেষ্টা করব যে এই যে আমি বিচ্ছিন্নভাবে আপনার কিছু গল্প বললাম, এগুলোর একটা কোরিলেট করা যায় কিনা, কোরিলেশন টানা যায় কিনা, এটা চেষ্টা করব। সুতরাং আমার আলাপ আপনার খুব সিরিয়াসলি নেওয়ার দরকার নাই, জাস্ট চিলমুড়ে থাকেন সবাই। আহ আগের আলাপের থেকে টেনে আসি, ধরেন আমরা কি চাই অথবা কিভাবে চাই, এটা মনে মনে ধরেন আপনারা অনেকে জানেন, আমরাও চাই। আমার জায়গাটা হলো খুব ক্লিয়ার, আমি খিলাফতের প্রশ্ন কোনো সময় তুলি না, আমি বাংলাদেশ ইসলামী শাসন দরকার আছে কি দরকার নাই, কবে দরকার আছে, এ নিয়ে আমার ইন্টারেস্ট নাই। আমার যেটা কোর ইন্টারেস্টের জায়গা সেটা হলো বাংলাদেশে ইসলাম থিওলজির বাইরেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কালচারাল এলিমেন্ট। এর মানে এখানে নন মুসলিম বন্ধু বান্ধবরাও কথার আগে পরে ইনশাআল্লাহ বলে, এটা সে সওয়াবের আশায় বলে না। এখানে ক্রিকেটাররা সেঞ্চুরি করে সিজদা দেয়, এখন ক্রিকেট খেলে তারপরে সিজদা দিলে সওয়াব হবে কিনা, সিজদা দেওয়া যাবে কিনা, এই আলাপ যারা প্রশ্ন করে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একজন প্রশ্ন করলো এই এই সিজদা দেওয়া জায়েজ আছে কিনা, তার আগের প্রশ্ন ক্রিকেট খেলা জায়েজ কিনা, সে প্রশ্ন কিন্তু করে নাই। এর মানে ক্রিকেট খেলা দেখতে দেখতে সে হুজুররা জিজ্ঞেস করতেছে এই সিজদা কি জায়েজ, মানে সংকটের জায়গাটা বোঝার চেষ্টা করেন, সে কিন্তু ক্রিকেট খেলা দেখতেছে। তো এইরকম হাজারটা প্রশ্ন আছে। এরপরে আরো মজার প্রশ্ন আছে যে সে যেই দিকে সিজদা দেয় সেই দিকে তো কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তাহলে তারা সিজদা দেওয়া হইল কিনা। আহ তো আমার সাথে সাধারণত আমার সালাফি বন্ধুরা আমার যে কারণে পছন্দ করে না, ওটা আমি এনজয় করি। এটার একটা বড় কারণ হলো, খেয়াল করবেন আমার যারা ফেসবুকে টুকটাক ফলো করেন, আমি তো আর ফেসবুকে সেলিব্রিটি না, আমি বারবার বিভিন্ন ব্যাপারে খোদা শব্দটা খুব বলি, খোদা চাইলে আমরা এটা করবো এই করবো, তেমন কোনো কমেন্ট নাই আমার আমার বন্ধু বান্ধবরা এটা আমার জ্ঞান দেন না, ভালোবেসেই দেন। আমি বলছি যে আপনি আল্লাহ বলেন না কেন, আল্লাহ বললে সব আছে, খোদা তো ফার্সি শব্দ। আমার ভীষণ কষ্ট হয় যে এই মানুষগুলোর নিয়াতে আসলে কোনো ঘাপলা নাই, এদের মনটা ভীষণ ইসলামের জন্য কাঁদে। এই কাদার সাথে সাথে যদি তাদের কিছু স্কিল থাকতো, বোঝাপড়া তৈরি হইতো, তাহলে ninety percent majority with nine percent power হওয়া লাগতো না। বাংলাদেশে ইসলামকে কালচারালি অথবা রাষ্ট্রিক জায়গা থেকে এই যতটা ইসলাম যত দূরে যত দূরে, এই জন্য আপনারা বামপন্থাকে যত গালিগালাজ করেন, এজেন্সিকে যত গালিগালাজ করেন, এর এইটি পার্সেন্ট গালিগালাজ যাওয়া উচিত বাংলাদেশের কোট আনকোট আহ ইসলাম প্রেমী মর্দে মুজাহিদদের কাছে। কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কালচারালি বলি, রাষ্ট্রিক জায়গা থেকে বলি, ইসলামকে একটু আগাইয়ে যদি সবাই মিলে নেয়, এর বড় ক্ষতি শাহবাগীরা যা করে তার চেয়ে অনেক বেশি করে এই না বোঝা এই মর্দে মুজাহিদরা। কেমনে করে? আমি শুধু আপনাকে দুই একটা ক্রাইসিসের কাছাকাছি সময় বলি, ভাই এই কথা বলে ভুলে যাব। ভাই খুবই একটা গুরুত্বপূর্ণ ইনপুট দিয়ে গেছে, উনি আর বিস্তারিত আলাপ করে নাই, তা আমি এসে ধরতে পারলাম। সেটা হলো দেখেন, আহ গত পাঁচ মাসে ইনকিলাব মঞ্চের উঠে আসা, এই উঠে অন্তত জুলাই পরবর্তীতে অনেকগুলো দোকান তো খোলা হয়েছে বাংলাদেশে, তাই না? তো ইনকিলাব মঞ্চ তো হুট করে উঠে আসে না, এটা যে উঠে আসলো এর ফ্রেমিং আপনারা কেউ খেয়াল করেছেন কিনা যে ইনকিলাব মঞ্চের অন্তত গত বিশটা প্রোগ্রামের নামকরণটা শুধু যারা খুব ভালো অবজার্ভ করে তারা আমাদেরকে এটা অনেকে জিজ্ঞেস করেছে যে আপনাদের নেমিং এর ব্যাপারগুলো। আমরা বলছি গণসিজদা ও দ্রোহের গান। একটা মজার ব্যাপার বলি, যে আলোচনাটা আমরা সবার আগে এনেছি, শাহবাগে আমরা স্বৈরাচার পতনের শোকরানা উপলক্ষে গণসিজদা ও দ্রোহের গান করলাম। তো মজার ব্যাপার হলো এইটাকে যারা যেমন ধরেন আমাকে নিয়ে এখন সব থেকে বড় ক্রাইসিস কার, মানে আমাদেরকে শাহবাগী পাড়ার। তো শাহবাগী পাড়ার এই জন্য ক্রাইসিস যে তারা বুঝতে পারতেছে যে আমরা সেই জিনিসটাকে ওভারকাম করতে পারি আর না পারি, অ্যাড্রেস করতে সফল হইছি, যেইটারে দিয়ে তারা এতদিন হেজিমনি তৈরি করে রাখছিল, যেইটারে দিয়ে তারা পাওয়ার পলিটিক্স শুধু না, স্টেটের একটা প্যারালাল স্টেট হয়ে উঠছিল, ওই জিনিসটাকে আমরা ওভারকাম করতে পারি আর না পারি, রিয়েলি ওই জায়গাটাকে আমরা অ্যাড্রেস করতে পারছি তাদের পলিটিক্যাল জায়গাকে। এই জন্য শাহবাগের এখন বড় শত্রু শিবির না, শাহবাগের বড় শত্রু বিএনপিও না, শাহবাগের সব থেকে বড় শত্রু ইনকিলাব মঞ্চ। মানে আপনারা জিনিসটা বুঝতেছেন কিনা? কেন আমরা যখন বললাম গণসিজদা দ্রোহের গান, একটা টিভি থেকে আমাকে ইন্টারভিউ করা হচ্ছে যে ঠিক আছে স্বৈরাচারের শোকরানা উপলক্ষে আপনারা গণসিজদা দ্রোহের গান, মানে দুইটা বিপরীতমুখী জিনিস না? দ্বিতীয় প্রশ্ন করলো, মজার ব্যাপার দেখেন, যখন সবাই মিলে আমরা বললাম যে আমরা একটা সিজদা দিব সবাই, তো নারী পুরুষ সবাই দাঁড়ালো। আমি আবার বললাম যে আমাদের বোন যারা আছেন আপনারা কাইন্ডলি, এটা যদিও ধর্মীয় সিজদা না, এটা পলিটিক্যাল সিজদা, অজু না থাকলেও সমস্যা নাই, দেওয়া যাবে। তো অনেকে আইসা শরিক হইলেন। বোনদেরকে বললাম যে প্লিজ আপনারা এক পাশে যাইয়েন, হ্যাঁ অন্তত। তো ওনারা এক পাশেই ছিল, পনেরো বিশ আপু ছিল, এবং এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্টলি কয়েক আপু ছিল তাদের মাথায় কাপড় ছিল না, তারা ধার করে ওই সময় একটু কাপড় নিয়ে সিজদায় পার্টিসিপেট করলো। এখন মুশকিল হইলো আমার যে প্রশ্নের সম্মুখীন হইতে হয়, এইটা আপনি কি জান্নাত কামাই করে ফেলছেন? উত্তর হইলো আমি জান্নাতের জন্য এটা করি নাই। আপনি এতে কি কি ইসলামের উপকার করছেন? আমি ইসলামের উপকার করি করতে চাই নাই, আমি চাইছি এইখানকে মুসলিম যে আইডেন্টিটি অচ্যুত, যেটা বললে জাত থাকে না, কোনো একটা মানে ফর্মাল সেশনে এই শব্দগুলো উচ্চারণ করলে সেটা শব্দ হয়ে ওঠে না অভিধানের ভাষায়। এই নেরেটিভকে আমরা ভাঙতে ভাঙতে চেয়েছি। আমার কাছে এখানে ইসলামকে বা এখানে মানে জান্নাত কামাই করে না। মজার ব্যাপার হলো দেখেন, তো টিভি আমাকে যখন বলছে যে আপনারা গণসিজদা দিলেন ঠিক আছে, মানে এটা অন্য কিছু না কেন, তা আমি বললাম দেখেন ফ্যাসিবাদ যে শুধু ক্ষমতা চর্চার ব্যাপার না, এটা যে মননে মগজে কালচারাল প্র্যাকটিসের ব্যাপার, এটার প্রমাণ হলো আপনার প্রশ্ন। বলে এটা কিভাবে? তা আমি লাইভে বলছিলাম, এই জন্য আনকাট করতে পারেন। আমি বললাম দেখেন, আপনি আমাকে প্রশ্ন করছেন যেখানে গণসিজদা কেন, তাহলে এখানে তো প্রশ্ন হলো গণসিজদা নয় কেন? মানে মানুষ কি কিভাবে আনন্দ সেলিব্রেট করে? কেউ সিজদা দেয়, কেউ দৌড় দেয়, কেউ গান গায়, কেউ মোমবাতি জ্বালায়, যার যা ইচ্ছা তাই। তাহলে কারো যদি ইচ্ছা এখানে কনসার্ট করবে, কারো ইচ্ছা হলে মাহফিল করবে, কারো ইচ্ছা হলে যাত্রা করবে, কারো ইচ্ছা হলে সিজদা দিবে। তো যাত্রা সাংস্কৃতিক ব্যাপার, কনসার্ট সাংস্কৃতিক ব্যাপার, কিন্তু মিলাদ মাহফিল বা সিজদা কেন ধর্মীয় ব্যাপার হয়ে ওঠে? এরপরে কিন্তু উনি আর উত্তর দিতে পারেন নাই। আমি তখন বলেছিলাম এখানে যার যা ইচ্ছা তাই করবে, এটাকে আপনি আটকাতে পারবেন না। তো সুতরাং যদি মুসলমানরা বলে ওইখানে কনসার্ট করা যাবে না, আমি তার বিপক্ষে। কনসার্ট করা যাবে না না বলে আপনি এত ভালো ভালো মাহফিল করেন যাতে মানুষ এত বেশি মাহফিলে এসে যোগ দেয় যাতে কনসার্ট ফাঁকা হয়ে যায়। তিউনিশিয়ার ঘানুশিকে যখন প্রশ্ন করা হলো ইসলামী বিপ্লব করলেন, এরপর তো তিউনিশিয়ায় মদ বিক্রি হয়, তাহলে কেমন ইসলামী বিপ্লব করছেন ফেসবুক যোদ্ধাদের মতো? ঘানুশি বললেন মদ নিষিদ্ধ করা আমার কোনো কাজ না, আমি মদ নিষিদ্ধ করবো না। তাহলে আপনি এটা করলেন কি? বললেন তোমরা সবাই মদ খাওয়া বন্ধ করে দাও, তাইলে তো দোকান ফাঁকা হয়ে যাবে, আর কেউ মদ বেচবে না, অন্য ব্যবসা নিবে। আর আমি যদি জোর করে দোকান বন্ধ করি তাহলে তো এটা ব্ল্যাক ব্যাগ বিক্রি করা শুরু হয়ে যাবে। The fact is যে আপনি আমি দেখেন এখান থেকে এই যে আসার সময় দেখলাম, এইটা এক সপ্তাহ আগেও মনে হয় ছিল না, এই যে মেট্রোর পিলারে সত্যেন সেনের একটা বড় ছবি, আপনারা খেয়াল করছেন কিনা? এখন আমরা কি করব? আসেন কি কি করা যায়। সত্যেন সেনের এই ছবিটা সে তো আউট অ্যান্ড আউট বিচ্ছিন্নবাদী, আরো কঠিন করে বললে রনি ভাইয়ের মতো করে বললে সন্ত্রাসী, কিন্তু তাকে হিরো বানালো কারা? আমরা জানি কারা বানালো। এখন এই সত্যেন সেনের পিলারের পরে আরো পাঁচটা পিলার আছে, পিলার পাঁচটা ফাঁকা। আমরা যারা মানে এই যারা ডানপন্থী তারা করবে কি, গাইলাইতে গাইলাইতে যাবে যে ভালো হুজুর সে খারাপ কথা বলে গালি দিবে না, যে আমার মতো হুজুর সে গালি দিয়ে আবার পরে তওবা করবে। মুশকিল হইল এই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলারে সত্যেন সেন, বাকি চারটা পিলারে আপনি করতেছেন কি? আপনি কিছু করতে পারবেন না, কারণ এখানে আপনার দশটা প্রশ্ন আসে। প্রথম আসবে আপনি এখানে ছবি আঁকবেন, ছবি আঁকা জায়েজ? আচ্ছা ছবি না আঁকি, কার্টুন আসেন, ফতোয়া নিয়ে আসেন, ফতোয়া কার্টুন কি জায়েজ? আচ্ছা কার্টুনও বাদ দিই, ছবিও বাদ দিই, এমন কিছু লেটারিং, আচ্ছা এই যে লেটারিং করে এই জিনিসটা আঁকছেন তাতে ইসলামের কি উপকার হয়েছে? এই জিনিসটা তারা বোঝানো যায় না। আমার এমন কাজ যেইটা অন্তত বৃহত্তর মুসলিম মেজরিটির বিপক্ষে যায় না, ওইটাই এখানে ইসলামের খেদমত। আমার কাজ যদি অন্তত মানে এগুলো বলবার কষ্ট কেন? দেখেন আমরা গত পাঁচ মাসে কাজ করতে গিয়ে কি কি ক্রাইসিসের মধ্যে পড়ছি, আপনাদের যদি এইটা দিয়ে কারোর মধ্যে একজনের মধ্যে চেতনা তৈরি হয়, এটাই আমাদের জন্য আনন্দের।
তার আগে বলি যে সপ্তাহখানেক আগে খুবই মানে জাতিসংঘের একটা প্রোগ্রামে, সেখানে জাতিসংঘের কিছু ডেলিগেট এসেছেন বাইরে থেকে, পাঁচজন, ওরা ওনারা সরকারের সাথে বসবেন। তো সরকারের সাথে বসবার আগে জুলাই বিপ্লবে যারা রাস্তায় থেকে অগ্রণী ভূমিকা পালন করেছেন এমন দশজন তরুণের সাথে ওনারা বসতে চেয়েছেন। তো আমিও সেখানে আমন্ত্রিত ছিলাম। দেখেন, শুধু ক্রাইসিসটা বুঝছেন, বাংলাদেশ না পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ না। আপনি আমি এখন একটা বিরাট কিছু করে ফেললাম, আপনার কারেন্সি কে চালায়, আপনার কারেন্সির রেট ঠিক ঠিক কে করেন, আপনার স্বাধীনতার সার্বভৌমত্বের ব্যাপারে আপনি একা লড়াই করে পারেন নাকি আপনার আরো কিছু স্টেক হোল্ডার আছে? মানে এই এগুলো তো বিবেচনার ব্যাপার। যতদিন না পর্যন্ত আপনি অন্যজনের কারেন্সির রেট ঠিক করে দেওয়ার মতো ক্ষমতা অর্জন করবেন না, ততদিন পর্যন্ত আপনি মীমাংসার মধ্যে দিয়ে যাবেন, আপনি রিকনসিলিয়েশনের মধ্যে দিয়ে যাবেন, আপনি আলাপ আলোচনার মধ্যে দিয়ে যাবেন। এটাই তো হিকমা। যতদিন আপনার কারেন্সি রেট অন্য ঠিক করে দেয় ততদিন পর্যন্ত আপনি কি বিচ্ছিন্ন হয়ে থাকবেন, নাকি আপনি আলাপ আলোচনার দুয়ার খোলা রেখে যে আলোচনা করে কতটুকু অর্জন করতে পারে? এই আলাপ ভিন্ন পলিসিগত ব্যাপার। সেই গল্পটা বলি। আমরা দশজন ছিলাম। তো দশজন বলতে এর মধ্যে দুইজন স্বাভাবিকভাবে যারা মানে মানে মোটামুটি যারা অন্য ঘরানার, তারা দুইজন ছিলেন। এর মধ্যে থেকে জাহাঙ্গীর ইউনিভার্সিটির একজন, ঢাকা ইউনিভার্সিটির একজন, বাকি আটজন প্রত্যেকের একটা স্টেক আছে। যেমন এর মধ্যে তিনটা ছেলে মেয়ে, ওরা জুলাই আর্কাইভ নিয়ে প্রচুর খাটাখাটি করতেছে গ্রামে গ্রামে গিয়ে, অনেকে আন্দোলনে ছিল। তো ওরা পাঁচজন এসছে জাতিসংঘ থেকে, যে একদম যারা তৃণমূলে ছিল তাদের কথা শুনতে চায়। প্রথম ক্রাইসিসটা দেখেন, লোক দশজন, দশজনের মধ্যে থেকে যে দুইজনকে সাধারণত আপনাদের এই অধিবেশনে বাংলাদেশের মোটামুটি কি বলবো যে শত্রু না বলি, অন্তত বৈরী মনে করেন, এরকম দুইজন, তারা ধোঁয়াইয়া ইংলিশে ব্রিফ করলো। তারা দুইজন তাদের যা চিন্তা, তারা যা বলতে চায়, তাদের যা ইনপুট, জাতিসংঘের পুরো প্রতিনিধি টিমকে তারা দুর্দান্ত ইংলিশ বললো। বুঝে আপনারা নিজেরাও জানেন, কোনো একটা ভাষা যখনই এটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজে চলে যায় ইন্টারপ্রিটেড হয়ে, তখন তার ফিফটি পার্সেন্ট স্পিরিটও ঠিক থাকে না। এটা তো খুব ন্যাচারাল। এখন বাকি যে ছেলে মেয়েরা আছে এরা খুবই গুড বয়, আন্তরিকতার অভাব নাই এবং প্রচন্ড পরিশ্রম করছে এই জুলাইকে বাঁচানোর জন্য। কিন্তু প্রথম দুই একজন দুই এক মিনিট ইন্ট্রোডিউসটা করলো ইংলিশে, এরপরে তারা শুরু করলো ভালো করে স্বাচ্ছন্দ্যে বলতে পারছে না, তখন বললো ঠিক আছে তোমরা বাংলায় বলো, মানে ইন্টারপ্রেট করবো অন্য কেউ। তো তারা পাঁচ মিনিট করে বাংলায় বলছে, অন্য একজনের ট্রান্সলেট করে দিচ্ছে। আমি শুনতেছি ও যা বাংলায় বললো আর সেকেন্ড যিনি এটার অনুবাদ করছেন তার ফিফটি পার্সেন্টও ঠিক মতো ওই মেসেজটা যাচ্ছে না। এত কষ্ট সে রাজপথে করছে, সে যা দেখছে তা বলছে, ঠিক মতো মেসেজ পৌঁছাচ্ছে না। এই বাকি আটজন আর কর্নারে বসা ছিলাম আমি, সর্বশেষ আমি আবার একমাত্র ইংলিশে বললাম যে ইংলিশটা ওদের পছন্দ হয়েছে। এর মানে দেখেন, এবার পার্সেন্টেজে হিসাব করেন, এই যে বাংলাদেশের সব থেকে বাজে কথা হলো নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, এই নব্বই পার্সেন্ট যে তাকে বোকা বানাই রাখে সে বোঝে না। আমি তো বলি এই নব্বই পার্সেন্ট না হয়ে সত্যি যদি নাইন পার্সেন্ট হতো তাইলে অন্তত মাইনরিটি হিসেবে আমরা কিছু সুযোগ সুবিধা পাইতাম।
এখন এই নব্বই পার্সেন্টের গল্প করতে করতে সে কালচারালি নাইন পার্সেন্ট মাইনরিটি, সে পাওয়ার পলিটিক্সের মাইনরিটি, কিন্তু সে নিজেই চিল্লাই বলে হ্যাঁ আমি নব্বই পার্সেন্ট। ভাই নব্বই পার্সেন্ট কোথায়? তোমার নাইন পার্সেন্ট স্টিক কোথাও আছে? নাই তো। তো থাকার জন্য কি লাগবে? সেই স্কিল। খেয়াল করেন এই আটজনের মধ্যে বাকি দুইজন যারা অন্য ঘরানার, তারা দুইজন আর দুইশো সমানই ভোট দিল ইংলিশে বলে। আর এই পাশের আটজন, এই আটজনের মধ্যে একজন বললো, বাকি কেউ বলতে পারলো না। এর মানে হলো স্কিল is the problem. আমাদের অনেক ভাই বোন আমরা যখন প্রোগ্রাম করি এসে বলে ভাই লাগে জীবন দিয়ে দেবো। এইটা যে কেউ হিপোক্রেসি করে বলে তা না, আসলে সে জীবন দিতে চায়, কিন্তু আল্লাহ তো আগে জীবন দিতে বলে নাই একবার। আল্লাহ বলছে আমওয়ালুকুম ওয়া আনফুসিকুম, আগে মাল দাও। মাল মানে কি? যার যেটা স্কিল আছে দাও। আমাদের সাথে যেসব বন্ধুরা মাদ্রাসায় পড়ে বা অ্যারাবিকে ডিপার্টমেন্টে পড়ে, তাদেরকে বললাম কি ভাই তোমার ইংলিশ টিংলিশ শেখা লাগবে না, এমন আরবি শেখো যেন তুমি কাতার এম্বাসিতে, সৌদি এম্বাসিতে গিয়া দুর্দান্ত ফ্লুয়েন্টলি আরবি বলে এই জিনিসগুলো বুঝাই বলতে পারো। না, সে পারে না। আচ্ছা ঠিক আছে, একটা প্রেস রিলিজ যখন বাংলায় লিখি এটার আরবি করে দাও, মানে দুর্দান্ত, এটা যেন একটা মধ্যপ্রাচ্যের দেশের পত্রিকা ছাপানোর মতো হয়। সে পারে না। আচ্ছা তাহলে যারা ইংলিশে পড়ে সব বাদ দাও, এই যে আমরা প্রোগ্রামিং গুলো করি এইগুলো সিএনএন আল জাজিরায় পৌঁছানোর মতো নিউজ করা দরকার, অন্তত ওই ভাষায় দুই একজনে লেখো, কিচ্ছু লাগবে না, প্রেস রিলিজটা ইংলিশে করে দাও। সে পারে না। সব বাদ দাও, তাহলে বাংলা একটা ব্যানার লিখতে গেলে দশটা বানান ভুল হয়। এই দেশের সকল মানুষ চায় প্রথম আলো বন্ধ হোক, আর এই বন্ধ হোক চাওয়ার কারণেই প্রথম আলো টিকে থাকবে আরো একশো বছর। কোনোদিন প্রথম আলো বন্ধ হোক বলে পারা যাবে না, অন্তত প্রথম আলোর এগেইনস্টে দশটা প্রথম আলো বানাইতে পারলে প্রথম আলো মানুষ কেনা বন্ধ করবে। সেইটা করে সে না কি করলো, সে প্রথম আলোর অফিসের সামনে গেল। এই অ্যাক্টিভিজমও তো সে বোঝে না, এবং পুরো কোর্টটা এই সরকারকে বাধ্য করছে, প্রথম আলোর সামনে যারা গেছে সরকারকে বাধ্য করছে প্রথম আলো আর ডেইলি স্টারের পক্ষে যাইতে। কিভাবে আসেন? আপনার তো অ্যাক্টিভিজমের ন্যূনতম কিছু ধারণা থাকতে হয়, এটা একদিনে কোনো রেজাল্ট বই আনে না। আপনি কোনটা প্রথমে করবেন, তারপরে কি করবেন, তারপরে কি করবেন, উচিত কি ছিল? গত পনেরো বছরে ডেইলি স্টার, প্রথম আলো যাদের বিরুদ্ধে স্টোরি তৈরি করে ন্যারেটিভ নির্মাণ করে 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 তাদের জীবনটা জাহান্নাম বানাই ফেলছে সামাজিকভাবে, এমন মানুষ আছে না? তারা আগে দশজন একত্রিত হবে, একত্রিত হয়ে এই যে এখানে অথবা প্রেস ক্লাবে সমস্ত রিপোর্টগুলোকে, সেই ফিচারগুলোকে সামনে নিয়ে একটা প্রেস ব্রিফিং করবে, this is the intro. আচ্ছা এরপরে হচ্ছে না, এরপরে তারা সকল ডকুমেন্টেশন নিয়ে প্রেস ইনস্টিটিউটে যাবে একদিন তাদের বিরুদ্ধে মামলা করার জন্য, মামলা হবে না কিন্তু তারা যাবে, আবার প্রেস মিট করবে। এরপরে তারা আদালতে যাবে যে আমাদের জীবন কিভাবে ধ্বংস করে দিছে, আমরা এর প্রতিকার চাই। এরপরও হবে না, এরপর বলবে আসেন প্রেস, আমরা ওখানে গেছি ওখানে গেছি ওখানে গেছি, কেউ সহায়তা করে না, এবার আসেন শাহবাগে দাঁড়াই। আপনি কারওয়ান বাজারে দাঁড়াবেন কেন? আচ্ছা গেছেন, ভালো কথা, কারওয়ান বাজারে দাঁড়াইতে আপনাকে ইন্টারন্যাশনালি জঙ্গি বানাইতেছে, আপনার একটা ইংলিশ প্ল্যাকার্ড নাই কেন ভাই? আপনি ডেইলি স্টারের সামনে দাঁড়াইছেন, কি বিপ্লবটা করছেন? ডেইলি স্টারের সাইনবোর্ডটা সরাইয়া দিয়ে দিচ্ছেন দিল্লি স্টার। তো এখন কি দিল্লি স্টারের সেই সাইনবোর্ড আছে? আপনারা তো মাইরে তামা তামা বানাই করছে, আপনি কোন ছাতাটা করতে পারেন নাই।
আপনি করবেন কি? আপনার কেন সেখানে বিশটা প্ল্যাকার্ড না ইংলিশ? বরং কি পোর্ট্রে করলো, রাজশাহীতে প্রথম আলোর সাইনবোর্ড নিয়ে যাচ্ছে, এবং সাইনবোর্ডটা এমন একজন নিয়ে যাচ্ছে যাকে আইএস এর সাথে ট্যাগ করার মতো চেহারা আছে। আমেরিকান এম্বাসিতে পাঠালো, এবং সরকার বাধ্য হলো প্রথম আলোর পক্ষে এবং ডেইলি স্টারের পক্ষে শুধু অবস্থান নিতে না, সেখানে ফায়ার ওপেন করতে। বাট আপনাদের এটুকুন বুঝতে হবে, এই সরকারটা ন্যূনতম আপনাদের সরকার, মানে আমাদের অভ্যুত্থানের ফলের সরকার। সে আমাদেরকে অ্যাকনলেজ করুক না করুক, আমাদের সরকার না। তো এইটা যে ন্যূনতম আমাদের অভ্যুত্থানের ফলের সরকার, তার প্রথম প্রমাণ হলো আপনি আমি মানে যারা গেছে, আমি যাইনি, তারা তো প্রথম আলোর সামনে যাইতে পারছিলেন, আগে হইলে তো পারতেন না। তো এইটুকুন বুদ্ধি না থেকে আপনি কি করলেন? আপনি সকল বল প্রথম আলোর মাঠে দিয়ে আসলেন। না পারলে আপনি চুপ করে বসে থাকবেন, আপনি এই কাজ করতে বলে কি? এই কথাগুলো বললে আমাদের ভাই ব্রাদাররা অফেন্ডেড হয়, মনে কষ্ট পায়। আপনাদেরকে কম বলি, আমার ঘরের লোকজনকে আরো বেশি বলি ভাই। অল্প কিছু ইহুদি দুনিয়া পাড়ায় বেড়ায়, আর মুসলমানরা আমরা শুধু মাইর খেয়ে চিল্লাই। স্কিল, এটার কোনো অস্বীকার করতে পারবেন না। এক লক্ষ এমনি মানুষের চেয়ে একশো মানুষ স্কিল্ড, এটা আপনি টিকবেন না কোনোদিন। আছে এখানে এরকম দশটা লোক যে সিএনএন এ গিয়া দুর্দান্ত ভাষায় অথবা আল জাজিরায় সে ইংলিশে ট্যাকেল করবে, অন্যদের জবান দিবে, আরবিতে দিবে, দুর্দান্ত বাংলা বলবে, এই ফ্রেমিং গুলো বোঝে, ফ্রেমিং ধরা বোঝে। তো আপনি মানে আপনি কার সাথে ফাইট করতেছেন? ফ্যাক্ট is, আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক মানুষেরা তাদের এনিমিকেই চেনে না। ভাই, মাঠে নামার প্রথম কাজ হলো শত্রু সম্বন্ধে সঠিক জ্ঞান জানা। আপনি তো আপনার শত্রুর স্টাডি করতে জানলেন না। আপনার শত্রু কে, তার পলিসি কি, সে কিভাবে এই পর্যন্ত আসলো। এবং এখন দুনিয়ার সমস্ত দায় গিয়ে পড়লো প্রথম আলোর উৎখাত করবে কে? আমাদের দেশপ্রেমিক ভাইয়েরা দায়িত্ব দিয়েছে আমার দেশ, হম আমার দেশ আসছে, ফাটাই ফেলবে, ছাতা ফাটাবে, কিচ্ছু করতে পারবে না। এই দায়িত্ব আমার দেশের, আমার দেশকে প্রথম আলোর ফাটানোর দায়িত্ব নিচ্ছে। আপনি আমি আমরা আরো কেন দশটা প্রথম আলো বানাতে পারি না? এই যারা বলে আমার দেশ খুব ভালো, পরের দিনই খুলে দেখে কি আমার দেশে একটা চলচ্চিত্র পাতা বেগানা নারীর ছবি দিছে, বলে নাউজুবিল্লাহ বলে উল্টেই যায়। ক্রাইসিস, খেলাধুলা একই অবস্থা। আরো মজার ব্যাপার বলি, আমার দেশের একজন নারী উপস্থাপক যিনি লিড নিউজ গুলো ইউটিউব এবং যেগুলো করলো, যে জঙ্গি নাটকগুলো নিয়ে বললো, তা আমি কমেন্ট গুলো খুব ইন্টারেস্টিং মজা নিয়ে পড়ি। সে প্রথমত দায়িত্ব নিছে, প্রথম আলোর এই দেশ থেকে উৎখাত করবে আমার দেশ, আমার দেশ হলো ইসলাম ও মুসলমানের ধারক বাহক। একটু পরে দেখে কি একজন বেপর্দা নারী সেখানে ভিডিওতে কথা বলতেছে, এখন নিচে বলে না না না, এই নারীর রাখা ঠিক হয়নি। এই বেটা, অন্যজনের পলিসি নারী রাখবে না কি রাখবে সেটা আপনি বলে দিবেন? আপনি একজন, যেমন আমরা এখন প্ল্যান করতেছি, আমাদের সামর্থ্য নাই, থাকলে আমি যেটা করতাম, একটা টি শার্ট পরা মেয়ে, সে আমাদের টকশো হোস্ট করবে আরবিতে, আর একটা একদম আমাদের আমার মা আমার বোন যেভাবে চলে, একটা মেয়ে শুধু চোখ দুইটা খোলা, হাত মোজা পা মোজা, সে দুর্দান্ত এটার উত্তর দিবে ইংলিশে। আপনি ফ্রেমিং ভাঙেন যে বাংলাদেশের হুজুরেরা এই বোরকা পরা মেয়েরা ইংলিশ জানে না, সুতরাং সে এইটার হোস্ট করবে এমন একটা মেয়ে যার শুধু চোখ দুইটা দেখা যায়। আর আরবি শুধু হুজুরদের ভাষা না, এটা জাতিসংঘের পাঁচটা ভাষার একটা ভাষা, সুতরাং টি শার্ট পরা মেয়েও সেই আরবি বলবে। আপনি ফ্রেমিং ভাঙেন না কেন?
এই ভাঙার মতো যে বুঝটুকুন দরকার, সেই বুঝটা শেখবার মতো ধৈর্য আমাদের নাই। সুতরাং আমার জন্য সব থেকে চ্যালেঞ্জিং, কিন্তু আল্লাহ আমার সেই সাহসটা দিছে, আমি যাদেরকে নিয়ে অ্যাক্টিভিজম করি এরা আমার ঘরের এবং আমার পরিবার, মানে ঘরের বলতে ধরেন আমি নিজে তো মাদ্রাসার ছাত্র, আমি আলিম পর্যন্ত বাংলাদেশের একটা বড় মাদ্রাসায় পড়েছি, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। আলিয়ার মধ্যে যারা ভালো মাদ্রাসা, মানে নামাজ কালাম পড়ে ভালো আর কি, দরবারি মাদ্রাসা, শিবির করলে নাম কেটে দেয়, কারণ আলিয়া শুনলেই তো অনেকের গা চলে যায় যেগুলো কাফের ফাঁসে। সুতরাং এখানে হলো এমন আলিয়া যেখানে সকাল সন্ধ্যা জিকির হয়, আলিম পর্যন্ত আমি সেখানে পড়ছি। আমার নানা গোষ্ঠী সব হলো দেওবন্দের বড় আলেম, আমার নানা দেওবন্দের ফারেক, আর আমার দাদা গোষ্ঠী হলো সব সারসিনা লাইনের, এর মানে হাইব্রিড। এবং আমার পুরো আমার জেনারেশনের মধ্যে আমি হইলাম সব থেকে আলট্রা মডার্ন, হ্যাঁ, যারা আপনারা গালিগালাজ করেন। কিন্তু আমার অ্যাক্টিভিজমে আমার এই বন্ধুদেরকে আমি কোনোদিন টার্গেট অডিয়েন্স মনে করি না এবং করিও না, কারণ এরা যদি আপনার টার্গেট অডিয়েন্স হয় আপনি আপনার মাকসাদে পৌঁছাইতে পারবেন না। এই কথাটা আপনার অফেন্ডেড হয়েছেন তো? আসেন দু একটা ভালো কথা বলি। বাংলাদেশের আপামর আলেম সমাজের একটা ফাঁকে বলি, ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই কিছুদিন আগে, মনে হয় মাসখানেক আগে, যাদেরকে জেএমবি ট্যাগ দিয়ে অনেক নির্যাতন করা হলো, তাদেরকে নিয়ে দুই তিন ঘন্টার একটা সেশন করছিলেন। সেই সেশনে আমাকেও একটা সময় ডাকা হলো তখন, এবং জসিমউদ্দিন রহমানী হুজুর ওনারা তখন ওই সেশনে ছিলেন, আহ মুফতি হারুন ইজহার হুজুর ওনারা ছিলেন। তো ওনাদের সামনে আমার জন্য এই কথা বলা খুব কঠিন, এরপরও সাহস করে বলে ফেলছি। আমি বলছি, দেখেন আপনাদের রাজনীতি আমি পছন্দ করি না, কিন্তু এর সাথে আমি চাই আপনি আপনার রাজনীতি করবেন, শুধু এই চেহারা এই সুরতের কারণে আপনার ট্যাগ দিয়ে জঙ্গি ফালায় বানাই দেওয়া হবে, এইটার বিরোধিতাই আমার পলিটিক্স। এর মানে আমি তো চাই বাংলাদেশে ধরেন কোনো হিন্দু ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দল নাই কেন? এই প্রশ্ন আপনারা কোনোদিন করছেন? ইসলাম ধর্মভিত্তিক এতগুলো রাজনৈতিক দল আছে, হিন্দু ধর্মভিত্তিক নাই কেন? এটা থাকা উচিত। আপনারা চেষ্টা করেন অন্তত হিন্দু ধর্মভিত্তিক দুই তিনটা রাজনৈতিক দল করবার, তাহলে কি হবে? আপনারা যত বলেন আমরা মন্দির পাহারা দেই, প্রথম কথা হলো আপনি আমি মন্দির পাহারা দেই এই কথা গর্বের বিষয় না, এই কথার মধ্যেই নিহিত আছে, এর মানে মন্দির অরক্ষিত। তাহলে আপনার আমার পাহারা দেওয়া লাগবে কেন? আপনি কি বোঝেন? আপনার যে গর্ব করে বলি হম আমরা মন্দির পাহারা দেই, প্রশ্ন হলো তোর পাহারা দিতে কইছে কিনা বেটা? রাষ্ট্রের কাজ কি? অথবা মন্দির অবশ্যই অরক্ষিত তাই তুমি পাহারা দিচ্ছ। আপনি যদি দুই তিনটা হিন্দু রাজনৈতিক দল করতে পারতেন, যেরকম বাংলাদেশেও তো ধর্ম ইসলাম ভিত্তিক আছে, তাহলে হতো কি অন্তত তাদের এই ভয়েস গুলো জায়গা মতো পৌঁছতো। নাম্বার দুই, আওয়ামী লীগের হিন্দু কার্ড বন্ধ হয়ে যাইত। আপনি দুই তিনটা হিন্দু ভিত্তিক রাজনৈতিক দল যদি করতে পারতেন, তাহলে আজীবন যে হিন্দু কার্ড নিয়ে আওয়ামী লীগ পলিটিক্সটা করে সেটা সে পারতো না। এমন হয়তো সেই রকম একটা হিন্দু দল, মানে হিন্দু ধর্মভিত্তিক দল জামাতের সাথে অ্যালাই করতো, খেলাফত মজলিসের সাথে অ্যালাই করতো, অন্য দুর্দান্ত একটা পলিটিক্স হয়ে যেত।
অথচ আমরা কি করবো, আজকে যদি হিন্দু ভিত্তিক একটা রাজনৈতিক দল হয়, আগে তো ওইটা গাইলানো শুরু করবেন, যাও নতুন একটা কাম শুরু করছে। আচ্ছা, আর একটা ব্যাপার বলি, ইসকন কি কি করে এটা আপনি আমি আমরা গত দশ বছর ধরে সবাই জানতাম। সে বইমেলায় স্টল পায়, সব পায়, যাই কিছু করে। খেয়াল করেন, ইসকন যা যা করে এতে আমাদের ব্যক্তি লাইফের কিন্তু কোনো ক্ষতি ছিল না ইনকিলাব মঞ্চের। কিন্তু আপনারা পারলে বলেন তো বুকে দিয়া, ইসকনের সব থেকে বড় ভিকটিম তো বাংলাদেশের কওমি আলেমরা, একটা পর্যায়ে সালাফি আলেমরা, বিভিন্ন পর্যায়ের মানুষরা, মানে যারা মুসলিম রাইটস বা এইগুলো নিয়ে কথা বলতেছিল। ইনকিলাব মঞ্চের ইনকিলাব ইসকন নিয়ে প্রেস ব্রিফিং এর আগে ইসকন এইভাবে ফ্রেমিং এ আসছে, পারলে বলেন তো কেউ এটা করতে পারছে? এটা বাংলা আমরা করেছি, কারণ আমরা ইসকনের বিরুদ্ধে কথা বলেছি, আলেম হিসেবেও না, হুজুর হিসেবেও না। আমরা ফ্রেমিং করেছি ইসকন মুসলমানের কি কি ক্ষতি করে সেইটা না। আমরা বলছি এক নাম্বার, ইসকনের অনুমতির জায়গা কোথায়? ওকে, যেই জায়গা থেকে সে অনুমতি পেয়েছে তাতে সে যে অ্যাক্টিভিজম করে তার আইন তাকে পারমিট করে কিনা, এরকম ধরে ধরে সংসদের আইন প্রিন্ট করে নিয়ে আসছি, ইসকনের প্রত্যেকটা ফিচার নিয়ে আসছি, এবং রাষ্ট্র বাধ্য হয়েছে তারপর এটা নিয়ে কথা বলবার, এবং সামনে এসছে। এর মানে আপনি যদি প্রপার হোমওয়ার্ক করে প্রপার অ্যাক্টিভিজম করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ এটার ইম্প্যাক্ট তৈরি হবে, আজ হোক কাল হোক। The fact is, এবং ধরেন আমি মানে এই যে বাইতুল মোকাররমে প্রতিদিন প্রত্যেক জুমার পর পাঁচ দশ হাজার মানুষের মিছিল হয়, কোনো জাতীয় দৈনিকে আসে না, অথচ বাম ঘরানার দশ জনের মিছিলও কেন আসে? প্রথম হইলো কারণ তাদের মিডিয়া আছে, এটা হলো একটা বাস্তবতা। দ্বিতীয় প্রশ্ন যেটা অ্যাড্রেস কেউ করে না, সেটা হলো ভাই একটা মিছিল, একটা ছোট সমাবেশ, নিউজ আইটেম হইতে কি কি জানা লাগে, এটা কি বাংলাদেশের ডানপন্থীরা জানে? জিজ্ঞেস করলে কেউ বলতে পারবেন না এখানে যে পরের দিনের একটা প্রোগ্রাম মিডিয়া হাউসে পাঠাইতে হইলে কত ঘন্টা আগে পাঠাইতে হয়, তারা অ্যাসাইনমেন্ট দেয় কয় ঘন্টা আগে। বলবে কি কোনো নিউজ আসে নাই? ভাই পরের দিনের প্রোগ্রামের অ্যাসাইনমেন্ট প্রত্যেকটা মিডিয়া হাউস আগের দিন বিকেল পাঁচটার মধ্যে শেষ করে। এটা ফোনে বললে হবে না, পুরো প্রোগ্রামের রাফ সুন্দর ভাষায় আপনাকে মেইল করতে হবে পাঁচটার আগে। আপনার ফ্রেমিং সুন্দর হলে একদিন দুই দিন তিন দিন সে ওখানে আসবেই। প্রোগ্রাম লিখছেন এগারোটায়, সাংবাদিক আসছে এগারোটায়, প্রোগ্রাম শুরু করছেন পৌনে একটা, জীবনে আর আসবে না। আপনার একটার প্রোগ্রাম এগারোটার প্রোগ্রাম এগারোটায় শুরু করতে হবে। এই বললাম সব থেকে ছোট ব্যাপার। আপনি যখন একটা প্রোগ্রাম করতেছেন, বিরাট মিছিল, সামনে একটা ব্যানার নাই, যেই মিছিলটায় যাদেরকে জঙ্গি বলে চালানো যায় এমন চেহারার লোক আছে, অথচ সামনে একটা ইংলিশ ব্যানার নাই, because আপনাকে কি পোর্ট্রে করবে আপনি জানেন না? আপনার সামনে ইংলিশ প্ল্যাকার্ড নাই কেন? আপনার ইংলিশ ব্যানার নাই কেন? নাই তো। এই যে নাই, এটা তো বাস্তবতা। আর এই না থাকার কারণে এখানে নাইনটি পার্সেন্ট মানুষ শুধু হাই হুতাশ করে উইথ নাইন পার্সেন্ট পাওয়ার, আর যারা নাইন পার্সেন্টও কম তাদের স্টেক নাইনটি পার্সেন্ট। এই যে ভাই বললো, আমরা ব্র্যাকের বিরুদ্ধে বলি, আমরা প্রথম আলোর বিরুদ্ধে বলি, পারলে তাদের সাথে নেগোশিয়েট করবার কাছাকাছি, সমান না, এইরকম দশজন লোক খুঁজে দেখান না। যখন ফ্যাসিবাদ পালালো, মানে ফ্যাসিবাদের আইকন পালালো, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, ট্রেজারার এইগুলো নিয়োগ হবে, তাতে কমপক্ষে আড়াইশো বেশি স্কিল লোক দরকার ছিল। মানে স্ক্যানার দিয়েও খুঁজে পাওয়া যাইতেছিল না।
তো আপনি স্কিল রিপিট করবেন কি দিয়ে ভাই? তো চলেন, আমার এই বকাঝকা চিল্লাপাল্লার মধ্য দিয়ে যদি আমার সাথে রাগ কইরাও এমন দশজন মানুষ আজকে ওয়াদা নিতে পারেন, যা মাদ্রাসায় তো পড়ি, এমন আরবি শিখবো যে ফাটাই ফেলবো, শুধু কেতাবি আরবি না। আপনার আজকে যে মিছিল, আপনারে আমরা মাইক্রোফোন ধরবো, এই মিছিলের তিন মিনিটে ব্রিফ আপনি আরবিতে বলে দিবেন, যেটা আল জাজিরায় পাঠানো সম্ভব, সিএনএন এ পাঠানো সম্ভব, মধ্যপ্রাচ্যের ইগুলোতে এম্বাসিগুলোতে পাঠানো সম্ভব। বাংলা, বাংলাটাই করেন না, দুর্দান্ত। ইংলিশ মানে আমাদের কিছু ভাই টুকটাক ছবি তুলে আমাদের প্রোগ্রামের, ভাই জীবন দিয়ে দেবো লাগলে কিছু বলবেন, আপনাদের থ্রেট করছে। আমি বলছি একটা কাম করো, জীবন দেওয়া অনেক কাম নাই, তুমি তো মোটামুটি ছবি তুলতে আগ্রহী, তুমি একটা ফটোগ্রাফি কোর্সে ভর্তি করে দেই। না ভাই এটা পারবো না, মানে জীবন দিতে পারবে, ফটোগ্রাফি শিখতে পারবে না। আমাদের দরকার ভিডিওগ্রাফার। কই তোমার একটা কাজ করি, আমি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি করি, আমাদের তো লোক নাই, দেখো না, তুমি একটা কোর্স করো। তখন দশটা এক্সকিউজ। সে জীবন দিতে চায় কিন্তু সে ভিডিওগ্রাফি শিখবে না। ভাই যে ফটোগ্রাফি পারে সে বাংলাদেশের দশটা ফটোগ্রাফারের একটা ফটোগ্রাফার হয় ভাই, ভিডিওগ্রাফির মধ্যে দশটা ভিডিওগ্রাফারের একটা ভিডিও, মানে সে সব একটু একটু করবে, কোনোটা মানে কোনোটার ওস্তাদ হবে না। তা আপনি যার সাথে ফাইট দিতেছেন সে তো ওই লাইনের বাংলাদেশের দশজনের একজন ওস্তাদ। এখন তো মাল্টিপল হওয়ার, মাল্টি ট্যালেন্টেড হওয়ার দিন নাই, এখন তো স্পেশালাইজেশনের যুগ। আপনি বাংলা বাংলায় ফাটাই ফেলবেন, ইংলিশ ইংলিশ, আরবি আরবি, যে ছবি তুলবে বাংলাদেশের সেরা ছবি, ভিডিওগ্রাফি, এইরকম বিশটা লোক আমার দেন আপনারা এক বছর দেখেন আমরা কোথায় নিয়ে যাই ইনশাল্লাহ। কিন্তু লোক নাই। আপনারা অবাক হবেন, আমি আপনাদেরকে বলি, যেমন এখানে এসে বলছি যাবেন এগুলো চোখে লাগে বেশ, এইটা এত বড় ব্যানারটা তো ছোট হবে কেন? এই ব্যানারটা হবে মিনিমাম বারো ফিট বাই চার ফিট। বলবেন এটা আপনারা ধরতে বলছে কি? কাজ করতে করতে গিয়ে চোখে লাগে। এখানে দাঁড়াই ছবি তুলছে না, ছবিটা সুন্দর আসবে না, পুরো জিনিসটা ফাঁকা। ওই যে সত্যেন ছেলের ছবিটা এসে দেখলাম, একটা সাথে ব্যাগ থাকে সবসময়, আমার সাথে জাবের আসছে, ওই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব। এই ব্যাগটার মধ্যে রশি, কেচি, ব্লেড, কস্টেপ, এগুলো সবসময় নিয়ে নিয়ে ঘুরি। কোন সময় ব্যানারের রশিটা খুলে যাবে এটা মাথায় রাখতে হয় মিছিলের মধ্যে। এখন পর্যন্ত আমার জন্য ক্রাইসিস কি জানেন? একটা ব্যানারের বানান থেকে শুরু কইরা মিছিলের বক্তৃতা পর্যন্ত আমার দিতে হবে। আমাদের এখন আলহামদুলিল্লাহ কয়েকটা ভাই ব্রাদার উঠে আসছে। এরকম হয় নাকি ওয়ান ম্যান আর্মি? আমার পাঁচজন দায়িত্ব দেন যে ভাই এখন থেকে প্ল্যাকার্ড, ফেস্টুন এগুলো কিছু না, আপনার শুধু দেখাবো, আপনি প্রুফ দেখে দিবেন, দেন পাঁচটা লোক। মিছিলের স্লোগান যেই ভুলে একজনকে দিতে দেই, একটা ছেলে যাবের ক্লান্ত হয়ে যায়, এই পরে যা দেয় সব ভুলভাল স্লোগান দেয়। পারলে বলেন, যত বলেন, এই যে লাল জুলাই গানটা আপনারা শুনছেন কিনা, যাক মানে আপনারা শুনলে পরে অনেক কিছু ভাই গানই তো ভুল, মানে আবার শুনা এক হইলো গান তার মধ্যে আছে, আবার গাইলে গাইলে। আমার নিয়ে প্রগতিশীলদের যেটা ক্রাইসিস, এটা হলো আমার হুজুর শিবির জামাতি জঙ্গি কইও আগাইতে পারে না কেন? জুলাই নিয়ে এখন পর্যন্ত সেরা কাজটা ইনকিলাব মঞ্চ থেকে আমরা করছি, লাল জুলাই, লাল জুলাই গান। এবং শাহবাগীরা দুনিয়ার যত অসভ্য ভাষায় গালিগালাজ করতে পারে তার থেকে অসভ্য গালিগালাজ আমরা করি।
মানে বুঝতে পারছেন কিনা? আমি চাই এই সমস্ত গালিগালাজের গুণাগুলো আল্লাহ আমারই দিক, আমার ভাইদেরকে দিক, তার বিনিময়ে অন্তত শুধু মুসলিম পরিচয়ে যে ভাই বোনগুলো বিশ্ববিদ্যালয়, রাস্তায়, মহল্লায় দিনের পরে দিন নির্যাতিত, তাদের জুলুমের আসান হোক, তারা স্বাধীন নাগরিক হিসেবে বাঁচুক। তো আমি আপনাদের সাথে অনেক আজে বাজে কথা বললাম, সিরিয়াস আলাপ না নেন, ভাই বোনদের হিসাবে মাফ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ।